আল্লাহর নামে যিনি সর্বাধিক দয়ালু, পরম দয়ালু। অধ্যায় ৪, আন-নিসা, নারী, দ্বিতীয় পর্ব। এই অংশটি নামাজের কিছু নিয়ম দিয়ে শুরু হয় এবং শেষ হয়, এবং এতে আল্লাহ যাদের অভিশাপ দিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের গুরুত্ব এবং হিজরত সম্পর্কে কিছু আয়াতের আলোচনা অন্তর্ভুক্ত রয়েছে। আয়াত ৪৩ থেকে ৫৭, নামাজ এবং অভিশপ্তদের সম্পর্কে প্রথম অংশ। হে মুমিনগণ, তোমরা মদ্যপ অবস্থায় নামাজে দাঁড়িও না, এমন সময় পর্যন্ত অপেক্ষা করো যখন তোমরা যা বলছো তা বুঝতে পারো। এই বিধান পরে মদ সম্পূর্ণ নিষিদ্ধ করার মাধ্যমে পূর্ণ হয়েছিল। তেমনি অপবিত্র অবস্থায় নামাজ পড়ো না যতক্ষণ না পূর্ণ গোসল করো। যদি তুমি নামাজের পূর্বে অজু করার জন্য পানি না পাও, তবে পরিষ্কার মাটি খুঁজে তোমার মুখ এবং হাত মুছে নাও। যারা কিছু কিতাব পেয়েছে তারা তা পথভ্রষ্ট করার জন্য ব্যবহার করেছে এবং তারা চায় তোমরাও তাদের মতো হও। আল্লাহ তোমাদের শত্রুদের ভালোভাবেই জানেন। কিছু ইহুদি আল্লাহর বাণীকে ভুল অর্থে গ্রহণ করে। আল্লাহ তাদের অভিশাপ দিয়েছেন। কিতাবের লোকেরা, ইহুদি ও খ্রিস্টানরা, এই কুরআনে বিশ্বাস করা উচিত, কারণ এটি তাদের কিতাবগুলোকে নিশ্চিত করে। আল্লাহ তাদের ক্ষমা করবেন না যারা তার সঙ্গে অন্য কাউকে শরিক করে। এটি একটি বড় পাপ। আল্লাহর বিরুদ্ধে মিথ্যা উদ্ভাবন করাও একটি পাপ। আয়াত ৪৩ থেকে ৫৭, নামাজ এবং অভিশপ্তদের সম্পর্কে দ্বিতীয় অংশ। যারা কিছু কিতাব পেয়েছিল তারা এখন মূর্তি পূজায় লিপ্ত হয়েছে। আল্লাহ তাদের অভিশাপ দিয়েছেন এবং তারা কখনো সাহায্যকারী পাবে না। তারা মুমিনদের চেয়ে বেশি সঠিক পথে নয়, আল্লাহ তাদের প্রত্যাখ্যান করেছেন। যদি তাদের রাজত্বের কিছু অংশ দেওয়া হতো, তারা তা কাউকে ভাগ করে দিত না। ইহুদিরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের প্রতি ঈর্ষান্বিত। কিন্তু তাদের মনে রাখা উচিত যে তারা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, যাকে আল্লাহ কিতাব, প্রজ্ঞা এবং একটি মহান রাজ্য দিয়ে সম্মানিত করেছেন। যারা আল্লাহর পথ থেকে সরে গেছে তাদের জন্য জাহান্নাম যথেষ্ট। যারা আয়াতগুলোতে অবিশ্বাস করে তারা আগুনে জড়ো হবে, আর যারা বিশ্বাস করে তারা প্রবাহমান নদীর তলে বাগানগুলোতে প্রবেশ করবে। তারা সেখানে পরিশুদ্ধ জীবনসঙ্গী এবং শীতল, স্নিগ্ধ ছায়া পাবে। আয়াত ৫৮ থেকে ৭০, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। আল্লাহর চমৎকার নির্দেশনাগুলোর মধ্যে রয়েছে তোমাদের কাছে যা আমানত রাখা হয়েছে তা ফিরিয়ে দেওয়া, এবং যদি বিচার করতে বলা হয় তবে ন্যায় বিচার করো। আল্লাহ, তার রাসূল এবং যারা কর্তৃত্বে আছে তাদের আনুগত্য করো। যদি কোনো মতভেদ হয় তবে তা আল্লাহ এবং তার রাসূলের কাছে নিয়ে যাও, কারণ এটি উত্তম এবং সর্বোত্তম ফলাফল দেবে। কিছু লোক বিশ্বাস করার দাবি করে, তবুও অন্যায় শাসকের কাছে বিচার চাইতে চায়।
তারা হল মুনাফিক, যারা সরে যায়। তারা ফিরে এসে পুনর্মিলন ঘটানোর চেষ্টা করবে, কিন্তু আল্লাহ জানেন তাদের অন্তরে কি রয়েছে। তোমাদের অবশ্যই তাদের সঙ্গে কথা বলতে হবে, তাদের নির্দেশ দিতে হবে এবং তাদের অন্তরে প্রবেশের চেষ্টা করতে হবে। রাসূলগণ ছিলেন আনুগত্য করার জন্য। যখন তারা নিজেরাই ভুল করেছিল, তখন তাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা উচিত ছিল এবং তারা আল্লাহর ক্ষমা পেত। কিন্তু না, তারা প্রকৃতপক্ষে বিশ্বাস করবে না যতক্ষণ না তারা তাকে তাদের মতভেদে বিচারক করে। তাদের যা নির্দেশ দেওয়া হয়েছিল তা পালন করলে তারা বড় পুরস্কার পেত। যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে সে তাদের সঙ্গে থাকবে যাদের প্রতি আল্লাহ তার অনুগ্রহ প্রদান করেছেন। এটি আল্লাহর এক দান। আয়াত ৭১ থেকে ৮৭, সাবধান থাকো, প্রথম অংশ। সাবধান হে মুমিনগণ, যখন যুদ্ধে যাও, ছোট দলে যাও বা একত্রে যাও, তোমাদের মধ্যে এমন লোক আছে যারা যুদ্ধ এড়াতে পিছিয়ে থাকবে, কিন্তু যদি তুমি সফল হও তারা মিথ্যা দুঃখ দেখাবে। যারা আল্লাহর পথে নিহত হয় বা বিজয়ী হয় তাদের জন্য রয়েছে মহান পুরস্কার। আল্লাহর পথে যুদ্ধ করো। যারা সাহায্যের জন্য আল্লাহকে ডাকে তাদের উদ্ধার করো। যারা বিশ্বাস করে তারা আল্লাহর জন্য যুদ্ধ করে, আর যারা অবিশ্বাস করে তারা শয়তানের সহযোগী হয়ে যায়। তুমি কি তাদের দেখেছ যারা মানুষকে ভয় পায় যেমন আল্লাহকে ভয় করা উচিত? এই পৃথিবীর জীবন সংক্ষিপ্ত এবং আখিরাত চিরস্থায়ী। মৃত্যু তোমাকে যেখানেই থাকো খুঁজে নেবে। যখন ভালো কিছু আসে তারা তা আল্লাহর কাছে স্বীকার করে, কিন্তু যখন তারা দুঃখ বা ক্ষতির সম্মুখীন হয় তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোষারোপ করে। তাদের কি হল? সবকিছু আল্লাহর পক্ষ থেকে। আয়াত ৭১ থেকে ৮৭, সাবধান থাকো, দ্বিতীয় অংশ। যদি তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, তবে তুমি আল্লাহর আনুগত্য করছ। আল্লাহ তাকে তাদের তত্ত্বাবধায়ক হিসেবে পাঠাননি, তারা তার সামনে তাকে মান্য করে, কিন্তু পিছনে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আল্লাহ জানেন, তাই তার উপর ভরসা রাখো, এটিই যথেষ্ট। তারা কেন কুরআন সম্পর্কে চিন্তা করে না? এটি তাদের প্রশ্নগুলোর উত্তর দেয় যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারতেন। যদি আল্লাহর দয়া এবং অনুগ্রহ না থাকত, তাহলে সবাই শয়তানের সেবায় নিয়োজিত হতো। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পথে যুদ্ধ করো, কারণ তুমি নিজের জন্য দায়ী। বিশ্বাসীদের যুদ্ধ করতে উদ্বুদ্ধ করো, কারণ আল্লাহ তোমাদের সবাইকে অবিশ্বাসীদের পরাজিত করতে পারেন। যে ভালো উদ্দেশ্যে কথা বলে সে পুরস্কারে অংশীদার হবে, আর যে মন্দ উদ্দেশ্যে কথা বলে সে তার দায় বহন করবে। অভিবাদনের উত্তরে সমতুল্য বা আরও ভালোভাবে জবাব দাও। আল্লাহ সবকিছুর হিসাব রাখেন, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। পুনরুত্থানের দিনে তোমাকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে।
আয়াত ৮৮ থেকে ১০০ যুদ্ধ এবং হিজরতের বিষয়ে প্রথম অংশ। তোমাদের কি হল? মুনাফিকদের নিয়ে কি করতে হবে তা নিয়ে বিভক্ত কেন? তোমরা তাদের পথ প্রদর্শক হতে পারবে না যাদের আল্লাহ পথভ্রষ্ট করেছেন। তারা চায় যে তুমি তাদের মতো বিশ্বাস ত্যাগ করো, তাই তারা হিজরত না করা পর্যন্ত তাদের থেকে বন্ধু বানিও না। যদি তারা তোমার বিরুদ্ধে আক্রমণাত্মক হয়ে ওঠে, তবে তাদের হত্যা করো। কোনো মুমিন অন্য মুমিনকে হত্যা করতে পারে না, ব্যতীত ভুলবশত। যদি কেউ ভুল করে হত্যা করে, তবে তাকে একজন দাসমুক্ত করতে হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে। যদি নিহত ব্যক্তি যুদ্ধে অংশগ্রহণকারী কিন্তু মুমিন হয়, তবে ক্ষতিপূরণ একজন দাসকে মুক্ত করা। যদি নিহত ব্যক্তি এমন একটি দলের অংশ হয় যার সঙ্গে তোমার চুক্তি আছে, তবে একজন দাসকে মুক্ত করতে হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে। যদি এটি করতে না পারো, তবে ধারাবাহিক ২ মাস রোজা রাখো। ইচ্ছাকৃতভাবে একজন মুমিনকে হত্যা করার শাস্তি জাহান্নাম। সাবধান। আয়াত ৮৮ থেকে ১০০ যুদ্ধ এবং হিজরতের বিষয়ে দ্বিতীয় অংশ। যে কেউ তোমাকে সালাম জানায় তাকে অমুসলিম বলো না। যারা পেছনে থাকে, যারা যুদ্ধ করতে অক্ষম তাদের ব্যতীত, তারা আল্লাহর পথে সংগ্রামকারীদের সমান নয়। যারা সংগ্রাম করে তাদের একটি উচ্চতর মর্যাদা দেওয়া হয়, যদিও সবার জন্য একটি ভালো অবস্থান রয়েছে। যখন ফেরেশতারা তাদের আত্মা গ্রহণ করে যারা নিজেরা নিজেদের প্রতি অন্যায় করেছিল, তখন কিছু লোক বলে যে তারা নির্যাতিত ছিল। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, পৃথিবী কি তাদের জন্য আশ্রয় ছিল না? তাদের একমাত্র আশ্রয় জাহান্নাম, তাদের জন্য যারা অক্ষম ছিল তাদের ব্যতীত। আল্লাহ তাদের ক্ষমা করতে পারেন, তিনি সর্বক্ষণ ক্ষমাশীল। যদি কেউ আল্লাহর জন্য হিজরত করে এবং মারা যায়, তবে তার জন্য রয়েছে মহান পুরস্কার। আয়াত ১০১ থেকে ১০৪ নামাজ। যখন তোমরা ভ্রমণ করো, তখন নামাজ সংক্ষিপ্ত করার অনুমতি রয়েছে। যুদ্ধের সময় একদল পাহারা দেওয়ার সময় একদল নামাজ পড়বে। তোমরা ভারী বৃষ্টি বা অসুস্থতার সময় তোমার অস্ত্র সরিয়ে রাখতে পারো, কিন্তু সতর্ক থাকো। নামাজের পরে দাঁড়িয়ে, বসে বা শুয়ে আল্লাহকে স্মরণ করো। যখন তোমরা নিরাপদ হও, তখন নিয়মিত নামাজ পুনরায় শুরু করো। দুর্বল হল না। যদি তোমরা কষ্ট পাচ্ছ, তোমাদের শত্রুরাও একই কষ্ট পাচ্ছে। তবে তোমরা আল্লাহর সাহায্যের আশা করতে পারো, যা তারা করতে পারে না।